আপনি কি হালালভাবে ধনী হতে চান, কোটি কোটি টাকার মালিক হতে চান? তাহলে একটা আমল করুন, যে আমলটা আল্লাহ রসুল নিজে তার এক সাহাবীকে শিখিয়েছিলেন। ওই সাহাবী এক বছরের মাথায় বড়লোক হয়ে তার উপর যাকাত পর্যন্ত ওয়াজিব হয়ে গেছে। তো সেই আমলটা কিভাবে করবেন আজকের ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ রসুলের এক সাহাবী অনেক গরিব, সে আল্লাহ রসুলের কাছে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা আমি যদি করি আল্লাহ তাআলা আমাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহ রসুল বলেন, এই দোয়াটা তুমি বেশি বেশি পড়তে থাকো, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়ে দিবে। ওই সাহাবী বলেন, আল্লাহ রসুল আমাকে এই দোয়া শিখানোর পর আমি এই দোয়াটা সকাল বিকাল সন্ধ্যা সব সময় পাঠ করতাম। এই দোয়ার বরকতে এক বছর যেতে না যেতে আল্লাহ তাআলা আমাকে এমন সম্পদের মালিক বানিয়েছে যে আমার উপর যাকাত ফরজ হয়ে গেছে। পরের বছর ওই সাহাবী যাকাতের মাল নিয়ে আল্লাহ রসুলের দরবারে গেলেন। আল্লাহ রসুলের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন যাকাতের মাল। আল্লাহ রসুল আশ্চর্য হয়ে বলতেছেন, তুমি কি ওই সাহাবী না যে সাহাবী গত বছর আমার কাছে এসে তোমার গরিবের অভিযোগ করেছিলে, তুমি দরিদ্রতার অভিযোগ করেছিলে? সে বলল, অবশ্যই আমি সেই সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে ওই যে দোয়াটা শিখিয়েছিলেন, এই দোয়া আমি বেশি বেশি পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এমন সম্পদ দান করেছেন, আমার উপর এখন যাকাত ওয়াজিব হয়ে গেছে। এই যে দেখেন আমি যাকাতের মাল নিয়ে আসছি, সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই, সেই দামি চমৎকার দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসে আসছে এই দোয়াটা, এই জিকিরটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির। আপনি যখন এই দোয়াটা বেশি বেশি পড়বেন, নামাজের নফল সুন্নত আদায় করেন সময় সিজদার মধ্যে গিয়ে দোয়াটা বেশি বেশি পড়বেন, সালাম ফিরিয়ে পড়বেন, দু হাত তুলে পড়বেন, উঠতে বসতে চলতে সব সময় পড়েন, দেখবেন আপনি ফলাফল দেখে আশ্চর্য হবেন। আপনি বুঝতে পারবেন এই দোয়ার বরকতে আপনার জীবনে আপনার রুজি রোজগার সম্পদে বরকত হইতেছে। এই দোয়া পড়ুন, ইনশাল্লাহ হালালভাবে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।